আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি ডিম তরকারি শেয়ার করব। তো ফুলকপি আর আলু দিয়ে এই ডিম তরকারিটা রান্না করব। ফুলকপিগুলি বড় বড় করে কেটে তারপরে তেলে ভেজে তারপরে আলু ভেজে তারপরে এই ডিমটা রান্না করব। তো রান্না করার জন্য কিন্তু চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি আর তেলের মধ্যে কেটে রাখা আলুগুলি দিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে তারপর আলুগুলি কিন্তু একদম ভালো করে ভেজে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ভালো করে ভেজে নিতে হবে। মাংসতে যেভাবে ভেজে দেই ঠিক সেইভাবে ভেজে নিয়েছি। এখন আমি সিদ্ধ করা ডিমগুলি ভেজে নিব। তো ডিমগুলি ভালো করে ভেজে নিতে হবে। তো উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালো করে ব্রাউন কালার করে ডিমগুলি ভেজে নিব। আর এই শীতের সবজি দিয়ে কিন্তু এই ডিম রান্না করে খেতে খুবই ভালো লাগে। ডিমগুলি কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিব। আর এই ফুলকপি আর আলুর তরকারিটা কিন্তু খেতে খুবই স্বাদ, খুবই টেস্ট। কখনো খেয়েছেন কিনা জানি না, তো যারা না খেয়েছেন তারা অবশ্যই ট্রাই করবেন। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি যেভাবে রান্না করেছি ঠিক সেইভাবে ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগবে। তো ফুলকপির মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখন ভালো করে একদম ভেজে নিতে হবে। আর এই ফুলকপির তরকারিটা দিয়ে কিন্তু সকালে পরোটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ফুলকপিগুলো কিন্তু একদম ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিব। সবগুলি ফুলকপি ভেজে নিতে হবে। তো একসাথে দেইনি, অল্প অল্প করে ভেজে নিব। তো একসাথে দিলে কিন্তু ভাজা হবে না ভালোভাবে, একদম সিদ্ধ হয়ে নরম গলে গলে যাবে, নরম হয়ে যাবে। তো সেজন্য অল্প অল্প করে দিয়ে তারপরে ভালো করে ভেজে নিতে হবে। তো সবগুলি ফুলকপি কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, দেখতেই পারছেন। তাই একটু ভালো করে ভেজে নিতে হবে, কম ভাজলে কিন্তু ভালো লাগবে না। তো এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো ডিম, তারপরে আলু, ফুলকপি সব কিছুই ভাজা ছিল, তো সেজন্য বেশি তেল দেওয়ার দরকার নেই। ফুলকপির মধ্যে কিন্তু অনেকটা তেল ঢুকে গেছে, যখন রান্না করব তখন তেল বের হবে। তো সেজন্য এখানে অল্প তেল দিয়ে তারপর পেঁয়াজগুলি একটু ভেজে নিতে হবে। এখন অল্প পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য, পুড়ে যেন না যায়, তো তার জন্য। তো 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, একদম তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো মশলাটা যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। একদম তেল কিন্তু উপরে ভেসে উঠেছে, দেখতে পারছেন পানিটা শুকিয়ে গেছে, তেলটা উঠে গেছে। তো এখন কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি।
তো এই আধা কাঁচা কাঁচামরিচের ঘ্রাণটা কিন্তু তরকারিতে খুবই ভালো লাগে, তো সেজন্য পরে দিয়েছি, আগে দেওয়ার দরকার নেই। এখন ভেজে রাখা ডিম, আলু, ফুলকপি সবগুলি একসাথে দিয়ে দিব। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো একসাথেই ডিম দিয়ে দিয়েছি, ডিম, আলু, ফুলকপি একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভাজা ছিল, তো বেশি সময় লাগবে না কষাতে। তো নাড়াচাড়া করে তারপরে ভালো করে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কালারটা এখনই কতটা সুন্দর হয়ে গেছে। এইভাবেই কিন্তু খেয়ে নিতে ইচ্ছে করছে। আর রান্নার পরে তো ভাত দিয়ে খেতে তো আরও বেশি অসাধারণ হয়েছিল। তো কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল এই তরকারিটা। তো এখন পানি দিয়ে দিব, আর বেশি পানি দেওয়ার দরকার নেই, ভাজা যেহেতু, তো সেজন্য অল্প পানি দিয়ে দিতে হবে। তো টমেটো দিয়ে দিয়েছি। টমেটো বেশি দিয়ে নাড়াচাড়া করব না, যেন ভেঙে না যায়, আধা ভাঙা করে তারপরে রাখবো টমেটোগুলি। আগে যদি দিয়ে দিই তাহলে কিন্তু একদম ভেঙে গলে গলে যাবে, তরকারিটা দেখতে ভালো লাগবে না, তো সেজন্য পরে দিয়েছি। তো টমেটো দিয়ে নাড়াচাড়া করে অল্প পানি দিয়ে দিব। তো কষানো হয়ে গেছে, অল্প পানি দিয়ে দিয়েছি। সব সিদ্ধ করা যেহেতু, তো বেশি পানি দেওয়ার দরকার নেই। আর এই তরকারিটাতে কিন্তু বেশি ঝোল রাখা যাবে না, একদম মাখা মাখা ঝোল রাখবেন, তাহলে কিন্তু খেতে খুবই অসাধারণ হবে। আর রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে, আর গরম ভাতের সাথে তো আরও বেশি ভালো লাগে। যদি কেউই খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আর যারা না খেয়েছেন তারা অবশ্যই ট্রাই করবেন যে আমার এই ফুলকপির তরকারিটা কেমন হয়েছে। তো আমি নামানোর আগ দিয়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে নিতে হবে। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর তরকারিটা নামিয়ে ফেলবো। তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো নামানোর আগ দিয়ে ভাজা জিরার গুঁড়ো আর ধনিয়া পাতা কুচি দিবেন, তাহলে তরকারির স্বাদ কিন্তু আরও বেশি ভালো হয়। তো ঝোল কিন্তু বেশি নেই, তো আর কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে ফেলতে হবে। ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরও অনেকটা কমে যাবে, আলুতে খেয়ে ফেলবে। তো দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা হয়ে গেছে। তো চুলাটা অফ করে দিব। ঠান্ডা হলে আরও ঝোলটা ঘন হয়ে যাবে আর কমে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজে ফলো করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।